আমরা ভয় পাবো কাকে? শুধু যা করব কার জন্য? এ মুসলমান বাঁচতে হয় একবার বাঁচবে মুসলমান, বারবার বাঁচে না, বারবার মরে না। মুসলমান বাঁচবে একবার, মরবে একবার। বাঁচা লাগে আল্লাহর জন্য, মরা লাগে আল্লাহর জন্য। এরপরেও দুনিয়াতে কোন বেঈমান নাস্তিককে ভয় করে পরোয়া করে থাকা যাবে না। রাজি আছি ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা।
طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله له من كل هم فرجا ومن كل ضيق مخرجا ورزقه من حيث لا يحتسب، أو كما قال عليه الصلاة والسلام.
وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। জবান খুলে সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। জবান খুলেন সকলে, জবানটা খুলে একটু মহব্বতে আওয়াজ দিয়ে জোরে সোরে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। বি কয়া চাড়াখালী যুব সমাজ এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত তৃতীয়তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল ও হালকা জিকিরের আজকের সম্মানিত সভাপতি উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল ইজ্জত আমাদেরকে আজকের এই দিনই মজমায় রাত পর্যন্ত আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করে সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। মুখতাসার সময় আপনাদের সামনে দু চারটা কথা বলবো। আল্লাহ পাক যেন এই কথাগুলো আমলের নিয়তে বলার শোনার তৌফিক দান করেন। আপনারা ঘুম আসতেছে? কারা কারা ঘুমাইতেছেন হাত তুলেন। কেবল শুরু আর ঘুম এখন ইউজের করছে কি? হ্যাঁ, তাহলে যদি না ঘুমান তাহলে পরে জোরে সোরে বলেন তো আলহামদুলিল্লাহ।
আমি যতক্ষণ থাকবো আওয়াজ দিতে পারবেন? সত্যি করছেন? আমি কিন্তু আল্লাহর রহমতে আপনাদের পাশের পার্শ্ববর্তী মাগুরার সন্তান, যদিও জন্ম ঢাকায়। আমি আপনাদের মতো কথাও কইতে পারি, আপনাদের কথা বুঝতেও পারি, ঠিক আছে না? আমি কক্সবাজার থেকে আসা লোক না যে আপনারা আমার কথা বুঝবেন না, নাকি? কথা বুঝেন সবাই? আমার তো মন বলতেছে সব এখানে অ্যাডাল্ট পারসন, মানে বুঝমান লোক, অবুঝ কেউ নাই। বুঝমানদের সামনে ওয়াজ করতে ভাল লাগে, কারণ এরা দিলের কথা দিল দিয়ে বোঝার চেষ্টা করে। দিলের কথা যদি দিল দিয়ে বোঝেন তাহলে আওয়াজও দিল দেওয়া লাগবে। এ ঠিক দিলে হবে না, আরো জোরে দিতে হবে। আমি যতক্ষণ থাকবো ময়দানকে সিংহের মতো আওয়াজ দিয়ে জিহাদের ময়দান বানাইতে হবে। জোরে বলেন, জোরে বলেন, পারবেন ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর। ডান পাশ বাম পাশ আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর। যতক্ষণ আমি আছি আওয়াজ হবে তো ইনশাআল্লাহ। ভয় পান কাউকে? কথা বলেন, কাউকে পান ভয়? এ ভাই বলে দিলেন যে এক সময় ডানে বামে তাকানো লাগতো, এখন ডানে বামে তাকানোর সুযোগ নাই। ডানে বামে তাকানোর। তবে হ্যাঁ, এখনো মাঝে মাঝে আমি অনেক জায়গায় দেখি আমাদের দেশের দলের লোকেরা, নেতারা যারা বর্তমান সময় রাজনীতি করতেছে, অনেক সময় উনাকে আজকে দেখলাম ভিন্ন কথা বলতে। এর বাইরে অনেককেই দেখি আলোচকদেরকে বসায় মাঝখান দিয়ে এসে আধা ঘন্টা বয়ান করা যাচ্ছে। এটাও থামানো দরকার, কারণ এই গুণগুলা স্বৈরাচারীদের ছিল। নতুন করে কেউ যদি আবার স্বৈরাচারীদের ভূমিকায় নিজেদেরকে রাখে, যেই স্বৈরাচারীদেরকে 40 মিনিটের মাথায় বাংলার জনগণ বিতাড়িত করেছে, এখান থেকে যদি কেউ শিক্ষা গ্রহণ না করে তাদেরকেও 20 মিনিট সময় লাগবে, বেশি দিন লাগবে না। এজন্য সবার শিক্ষা নেওয়া উচিত। আমরা ভয় পাবো কাকে? শুধু যা করব কার জন্য? এ মুসলমান, বাঁচতে হয় একবার বাঁচবে মুসলমান, বারবার বাঁচে না, বারবার মরে না। মুসলমান বাঁচবে একবার, মরবে একবার। বাঁচা লাগে আল্লাহর জন্য, মরা লাগে আল্লাহর জন্য। এরপরেও দুনিয়াতে কোন বেঈমান নাস্তিককে ভয় করে পরোয়া করে থাকা যাবে না। রাজি আছি ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ। এই স্লোগানটা বড় দামি স্লোগান।
আমাদের নেতাকে জোরে জোরে বলেন, আওয়াজ না দিলে মনে করবো ঘুমাইতেছেন। আওয়াজ দিবেন এমন ভাবে বাহির থেকে সবগুলো লুঙ্গি খুলে যেন দৌড় মারে। ঠিক আছে, কথা বুঝে না তা জি আসতে কেন, জোরে বলেন। অনেক মাহফিলে মানুষ আসে চটপটি আর ফুচকা খাইতে, কিন্তু জনগণের আওয়াজের কারণে মনে করে না জানি কি জিহাদ হয়ে যাচ্ছে। ঠিক না? এতক্ষণ আপনারা চুপচাপ খালি এমনি শুনছেন। ভাই, মাহফিলে আসলে এভাবে শুনতে হয় না, আওয়াজ দিতে হয়, এটা মুজাকারা বলে। ড্রাইভার বাস চালায়, যাত্রী ঘুমায়, হেল্পারও যদি ঘুমায় সকালে উঠে দেখে খাদের মধ্যে পড়ে রয়েছে। আমরা হইলাম আপনাদের ড্রাইভার, আপনারা হচ্ছেন আমাদের জনগণ। আপনারা যদি ঘুমান তা আমরাও বয়ান খাদে নামা দিব। এই কারণে যতক্ষণ আমি আছি আমার সাথে হেল্পারের কাজ করতে পারবেন, আরো জোরে পারবেন ইনশাল্লাহ। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয় পাবো কাকে? আল্লাহর ভয় ঢুকায় দেখ, আল্লাহর ভয় আমাদের দিলে ঢুকায় দেখ। জোরে কয় না রে, কথা বুঝেন না ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। ভাই, মুখতাসার সময় কথা, আমরা এমনি আলোচনা কম করি, আমরা বিশ্বাস করি আলোচনা হবে কম, আমল হবে অনেক। সাহাবা একরামরা রসুলের বয়ান শুনতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘন্টার পর ঘন্টা ওয়াজ করতেন এরকম নজির নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেন অল্প, সাহাবারা ঘন্টার পর ঘন্টা রসুলের বয়ান শোনার জন্য অপেক্ষায় থাকতেন। মসজিদে নববীর ভিতরে এসে অপেক্ষা করতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দাটা সরায় দেখতেন যে জনগণ আসছে কিনা। আসছে তো রসুল বের হইতেন, বের হয়ে বলতেন ইত্তাকিল মাহারিমা তাকুনা আবাদান নাস। কখনো বলতেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, কখনো বলতেন মিফতাহুল জান্নাতিস সালাহ, কখনো বলতেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বললাম আর কি, এক এক সময় এক একটা বয়ান, কখনো 5 সেকেন্ডের, কখনো 1 মিনিটের, কখনো 5 মিনিটের, এক একটা ছোট্ট ছোট্ট বয়ান সাহাবা আকরামদের জিন্দেগিকে স্বর্ণের জিন্দেগি বানায় দিয়েছে। আর আমাদের বয়ান হয় দীর্ঘ, রাত হয় 12টা 1টা। আরে প্রধান বক্তা থেকে ওয়াজ করতে হবে 3 ঘন্টা, ওয়াজ না করলেই হয়?
কি বলেন? ঢাকাতে আইছে ওয়াজ করতে হবে 2 ঘন্টা 3 ঘন্টা, ফজরের নামাজ সব কাজা, বক্তারও কাজা, শ্রোতারও কাজা। কি বলেন? মাহফিল কি করি, ওয়াজ করি, শুনি, নামাজ ধরার জন্য না ছাড়ার জন্য? আর আপনি যদি চিন্তা করেন আরে রাত 12টা পর্যন্ত ওয়াজ শোনার পরে যদি ফজর পড়তে হয় তো ওয়াজ শুনবো কি? কি বলেন? কথা বুঝে না এরা। আসলে নামাজ ধরার জন্য ওয়াজ না ছাড়ার জন্য? যদি ওয়াজ যেই ওয়াজের মাধ্যমে নামাজ ছাড়া লাগে ওটা ওয়াজ না, ওটা আওয়াজ। আমরা আওয়াজ চাই না ওয়াজ চাই? ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বি। আল্লাহ বান্দাকে ওয়াজ করেছেন, আল্লাহ নিজে ওয়াজ করেন, নবীদের মাধ্যমে নবীরা সাহাবীদেরকে করেছেন, সাহাবীরা তাবেঈদেরকে করেছেন। এমন করে করে আজকে আমি আপনাদেরকে ওয়াজ শুনাইতেছি, এটা সিলসিলা নবী পর্যন্ত চলে গেছে। এই ওয়াজ দিয়ে মানুষ বেনামাজি থেকে নামাজি হয়, বদকার থেকে নেককার হয়, চোর থেকে ইমানদার হয়। কিন্তু যেই ওয়াজের মাধ্যমে নামাজি হয় বেনামাজি, ওটা ওয়াজ না, ওটা আওয়াজ। এই জন্য ওয়াজ শুনবো, আমল করব। বলেন ইনশাআল্লাহ। এখানে যারা আছেন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, জবাব দেন তো, বলেন তো।